একটু নেটওয়ার্ক প্রবলেম, খুব গুরুত্বপূর্ণ লাইভ, জানি না এটা কি হলো নেটওয়ার্কটা, আরেকবার চেষ্টা করছি। হুম, এবার আশা করি ঠিক আছে, ছবি এসছে এবার। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে, একটু কমেন্ট করবেন। খুব গুরুত্বপূর্ণ লাইভ, আমি হঠাৎ করে দুপুরবেলা এলাম। সেটা হচ্ছে আপনার একটা খবর দিই, সেটা হচ্ছে যে এই এসআইআর আবহের মধ্যে হঠাৎ করে একটা ভয়ানক খবর, সেটা হচ্ছে যে সমস্ত মতুয়ারা নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছেন বলে খুব ঢাকঢোল পেটাচ্ছিলেন। গত মাসে আমরা দেখিয়েছিলাম যে এক ভদ্রলোককে নিয়ে রিপাবলিক টিভি থেকে শুরু করে বিভিন্ন লোক, বিভিন্ন চ্যানেল, গদি মিডিয়া খুব ঢালাও করে প্রচার করেছিল। সেই লোকটা বাড়িতে পুলিশ চলে যায় এবং সেই লোকটার বাড়িতে পুলিশ গিয়ে তার বিভিন্ন ডকুমেন্ট সার্চিং করে দেখে যে লোকটার কাছে সার্টিফিকেট পাওয়ার আগে থেকেই আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল থেকে শুরু করে চাকরি বাকরি, ব্যবসা ইত্যাদি সমস্ত রয়েছে। তো আইনত অ্যাকচুয়ালি যেটা হয় যে কোনো একটা দেশে আপনি যদি শরণার্থীর স্বীকৃতি পানও, সেক্ষেত্রে তা আপনার স্বীকৃতি পাওয়ার আগে থেকে যদি কোনো ডকুমেন্ট বানিয়ে থাকেন তাহলে সেই ডকুমেন্টগুলো আপনি বেআইনিভাবে বানিয়েছেন, তো পুলিশের বলেছে যে আপনি ওই ডকুমেন্টগুলো তার ইউজ করতে পারবেন না, আপনি সিটিজেনশিপ পাওয়ার পরে যে ডকুমেন্ট বানাবেন সেটা আপনার ভ্যালিড। এখানে হচ্ছে গ্যারাকল। তো সম্প্রতি সিটিজেনশিপ পেয়েছেন এরকম এক মতুয়া পাসপোর্ট অ্যাপ্লাই করেছিলেন, ডকুমেন্ট ভেরিফিকেশনে গিয়ে আটকে গেছে। কারণ উনি উনি সিটিজেনশিপ সার্টিফিকেট যেটা ইদানিং পেয়েছেন সেটা অ্যাকচুয়াল জেনুইন কিনা বা সেই সিটিজেন সার্টিফিকেটে কতটা কি অধিকার দেওয়া আছে এটাই তিনি জানেন না, কিংবা লোকাল থানাও জানেন না। তো যা হয়, পাসপোর্ট অ্যাপ্লাই করার পর পাসপোর্টে একটা অসঙ্গতি দেখা দিয়েছে। পাসপোর্টে অসঙ্গতি কি দেখা দিচ্ছে যে তিনি সিটিজেনশিপ পেয়েছেন, ধরে নিলাম আপনি সিটিজেনশিপ আজকে পেলেন, কিন্তু সিটিজেনশিপ পাওয়ার আগে আপনি তো অবৈধ ছিলেন একজন, তো আপনি সিটিজেনশিপ পেয়েছেন অবৈধ অবস্থায়, আপনি তো এর আগে ভোটার কার্ড, আধার কার্ড, বিভিন্ন রেশন কার্ড বা বিভিন্ন চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য অনেক কিছু করেছেন। তো সেই ডকুমেন্টটা অবৈধ থাকা অবস্থায় বানিয়েছেন আর সিটিজেনশিপ সার্টিফিকেট পাচ্ছেন এখন। ফলে এখন যদি আপনি পাসপোর্ট অ্যাপ্লাই করেন তাহলে আপনার সিটিজেনশিপ পাওয়ার আগেকার ডকুমেন্ট ইনভ্যালিড হয়ে যাচ্ছে অটোমেটিকলি। মানে আপনি অনুমতি পাওয়ার আগেই সার্টিফিকেট বানিয়ে ফেলেছিলেন অনেক কিছু, যেটা অবৈধ আইনত, ভারতের যা আইন আছে এখনো পর্যন্ত। ফলত আপনি সিটিজেনশিপ পাওয়ার পরে যখন পাসপোর্ট অ্যাপ্লাই করছেন তখন বলছে দাদা ওগুলো তো আপনার ইনভ্যালিড হয়ে গেছে, কারণ ওগুলো যে ভ্যালিড তার কোনো আইনি স্বীকৃতি বা তার কোনো অর্ডার পুলিশের কাছে বা পাসপোর্ট ডিপার্টমেন্টের কাছে নেই যে সিটিজেনশিপ পাওয়ার আগেকার ডকুমেন্ট বৈধ থাকছে কিনা। বুঝতে পারছেন গ্যারাগলটা? এই গ্যারাগলটাই আমরা আজ থেকে দু বছর আগে বলেছিলাম, আমি মানিকদা বহুবার বোঝানোর চেষ্টা করেছিলাম। অর্থাৎ সিটিজেনশিপ পাওয়ার আগে যে সমস্ত ডকুমেন্ট বানিয়েছেন সেটা আইনত অবৈধ এবং তার জন্য অবৈধভাবে বানানোর জন্য আপনার আগে ছিল পাঁচ বছর পর্যন্ত জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এখন সেটা বেড়ে সাত বছর পর্যন্ত জেল, দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা আইনত। নতুন যে সমস্ত আইন চেঞ্জ হয়েছে, বিজেপি বানিয়েছে। ফলত গ্যারাকলে ফেসে গেছে। অনেকে লাফাচ্ছিলেন একদম কাসর ঘন্টা নিয়ে, ওই মতুয়ারা ওই নিশান কি বলে যেন, লাল নিশান নিয়ে ডঙ্কা ভঙ্কা নিয়ে লাফাতে শুরু করেছিলেন, হরিবল হরিবল করছিলেন দুহাত পা তুলে। তো তাদেরও তারা হয়েছে ফ্যাসাদে। এখন এক ভদ্রলোক এইমাত্র খবর, এটা হচ্ছে সম্ভবত নিউজ এইটিনের খবর, আমি আপনাদের জাস্ট খবরটা শুনিয়ে দিই।
এদিকে আবার এসআইআর আবহে নয়া বিতর্ক, কেন্দ্রের সিএএ সার্টিফিকেটের উপর ভিত্তি করে পাসপোর্ট। এদিকে আবার এসআইআর আবহে নয়া বিতর্ক। এদিকে আবার এসআইআর আবহে নয়া বিতর্ক, কেন্দ্রের সিএএ সার্টিফিকেটের উপর ভিত্তি করে পাসপোর্ট না দেওয়ার অভিযোগ। পুলিশের বিরুদ্ধে অভিযোগ দত্তপুকুরের বাসিন্দা এক বৃদ্ধের। বাংলাদেশ যেতে পাসপোর্ট চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন বৃদ্ধ। আগামী সাতাশে অক্টোবর শুনানির সম্ভাবনা।
এসআইআর আবহে বাংলার ভোটার তালিকায় ঝাড়াই বাছাইয়ের কাজ চলছে। মৃত ভোটার, ভুয়ো ভোটার, অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ দিয়ে নতুন করে ভোটার তালিকা তৈরি করার প্রস্তুতি চালাচ্ছে নির্বাচন কমিশন। ঠিক এই আবহেই আবার অন্য বিতর্ক। কেন্দ্রের সিএ সার্টিফিকেটের উপর ভিত্তি করে বৃদ্ধকে পাসপোর্ট না দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন দত্তপুকুরের বাসিন্দা বৃদ্ধ। বাংলাদেশ যেতে পাসপোর্ট চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। দু হাজার বারো সালে বাংলাদেশ থেকে ভারতে আসেন বৃদ্ধ। সিএ তে আবেদনের পর ভারতের শরণার্থী হয়ে যান। বর্তমানে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুরে থাকেন।
সার্টিফিকেটে লেখা রয়েছে যে তিনি সমস্ত সুযোগ সুবিধা পাবেন যা ভারতীয় নাগরিক পেয়ে থাকেন, তাহলে তিনি কেন পাসপোর্ট পাবেন না? এটাই তার মনের মধ্যে প্রশ্ন। কারণ পুলিশের কাছে স্পষ্ট বার্তা নেই যে এই সার্টিফিকেটের উপর ভিত্তি করে পাসপোর্ট দেওয়া যায় কিনা। তাই কলকাতা হাইকোর্টে মামলা করে তিনি পারমিশন চেয়েছেন, আমাকে পাসপোর্ট দেওয়া হোক, আমি বাংলাদেশ ঘুরতে যেতে চাই বা দেখতে যেতে চাই।
আবেদনকারী বৃদ্ধের সঙ্গে ফোনে কথা বলে জি চব্বিশ ঘন্টা।
আমি এখন ভারতীয় একজন নাগরিক, প্রমাণপত্র আমার সঙ্গে দেওয়া আছে, পেয়েছি এবং সেই মতে আমি সমস্ত জায়গায় এখন ভারতীয় নাগরিক। আমি এক পশ্চিমবাংলার নিয়োজানি এবং সমস্ত অধিকার আমার সার্টিফিকেটে লেখা আছে, সমস্ত অধিকার ভোগ দখল করতে পারিব ভারতবর্ষে।
প্রশ্ন উঠছে, তবে কি সিএ সার্টিফিকেটের মূল্য নেই? সিএ সার্টিফিকেটে যেখানে লেখাই রয়েছে শরণার্থী হলেও ভারতের নাগরিকের মতোই সব সুযোগ সুবিধা পাবেন, তাহলে পাসপোর্ট পেতে বাধা কোথায়? একাংশ আইনজীবী এক্ষেত্রে যুক্তি দিচ্ছেন, আইন অনুযায়ী শরণার্থীদের ক্ষেত্রে সিএ সার্টিফিকেট থাকলেও পাসপোর্ট পাওয়াতে জটিলতা রয়েছে। ভারতীয়দের মতো তারা সহজেই পাসপোর্ট পেয়ে যাবেন এমনটা নয়।
জন্মের প্রমাণপত্র, তার যেখানে সে থাকে তার বাসস্থানের তার ঠিকানার প্রমাণপত্র এবং Aadhaar card, voter card, PAN card এগুলো কিন্তু ম্যান্ডেটরি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি একজন শরণার্থী হয় তাহলে এইসব ডকুমেন্টগুলো কিন্তু তার কাছে থাকার কথা নয়। সেই হিসাবে কিন্তু একজন শরণার্থীর ক্ষেত্রে কিন্তু পাসপোর্ট পাওয়াটা কিন্তু আমাদের যে ইন্ডিয়ান পাসপোর্ট অ্যাক্ট আছে সেখানে কিন্তু একদমই অসম্ভব।
মামলার পরবর্তী শুনানি সাতাশে
তো শুনলেন, বলছেন একজন শরণার্থী বা অনুপ্রবেশকারীর কাছে এই সমস্ত ডকুমেন্ট থাকা বা আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ডকুমেন্ট থাকা একেবারেই সম্ভব নয়। এবং কেউ যদি শরণার্থী হয় এবং তারপরে সে সমস্ত ডকুমেন্ট তৈরি করে সেটা স্বাভাবিক, কিন্তু যদি তার আগে থেকে ডকুমেন্টগুলো থাকে তাহলে হচ্ছে গন্ডগোল। কারণ ভারতবর্ষে কোনো আইনে এই ধরনের নেই যে কেউ একজন অবৈধভাবে কিছু ডকুমেন্ট তৈরি করেছিল, পরে সিটিজেনশিপ নিয়েছে, তার ক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার কি নিয়ম বা এই সমস্ত বিধিনিষেধ কিছুই নেই। বরং উল্টো যে আইনটা আছে সেটা হচ্ছে এই অবৈধ ডকুমেন্ট তৈরি করার জন্য তার বিরুদ্ধে কিন্তু সরকার শাস্তি হিসাবে পাঁচ বছরের জেল ছিল, পঞ্চাশ হাজার জরিমানা ছিল, সেটা বাড়িয়ে করা হয়েছে এখন বর্তমানে সাত বছরের জেল, দশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। এবার এই যে মতুয়া সার্টিফিকেট পাওয়া নিয়ে খুব সুন্দর করে লাফাচ্ছিলেন, দুহাত তুলে ডঙ্কা তুলে হরিবল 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 করে, তো তাদের কি হবে? আমরা এই এই জিনিসটা যে ঘটবে সেটা আজ থেকে দু তিন বছর আগেই আমি মানিক ফকির আহ আমরা বারবার বলেছিলাম, মানিকদা বলেছিল, আমি বলেছিলাম, বারবার বলেছিলাম যে এই প্রবলেমটা কিন্তু হবে, কারণ এই সমস্ত লু ফলসগুলো কিন্তু এই আইনের মধ্যে রয়েছে, আইনের মধ্যে বহু অসঙ্গতি রয়েছে যেগুলো বারবার তুলে ধরার চেষ্টা করেছিলাম যে I I আইনটা হয়েছে সিএ দু হাজার উনিশ, এটা পুরোটা ভাওতাবাজি, এটা মানুষের খালি দৃষ্টি ঘোরানোর জন্য, অ্যাকচুয়ালি এরা নাগরিকত্ব দিতে চায় না। যদি দিত তাহলে এত বছর ধরে যারা ভোট দিয়েছে, যে সমস্ত মতুয়া উদ্বাস্তুরা, তাদের কাছে voter card, Aadhaar card, ration card ইত্যাদি রয়েছে, দীর্ঘদিন ধরে বসবাস করছেন, দীর্ঘদিনভাবে নাগরিকদের মতো তারা ভোট দিচ্ছেন, তো তারা নেতা মন্ত্রী নির্বাচন করছেন যখন, সেই সমস্ত নেতা মন্ত্রীরা তাহলে অবৈধ হয়ে যায়। তাহলে যদি তাদেরকে অবৈধ ঘোষণা না করেন তাহলে কেন জনগণকে অবৈধ ঘোষণা করছেন? তাহলে আধার কার্ড ভোটার কার্ডের ভিত্তিতে সার্টিফিকেটটা দিন, ইস্যু করুন। সেটা না করে এমন জটিল প্রক্রিয়া তৈরি করা হয়েছে যাতে করে মানুষকে যাতে নাগরিকত্ব দেওয়া না যায় বা মানুষ বিপদে পড়ে, হয়তো এক লক্ষ দু লক্ষর মধ্যে একজন পায়, এইরকম একটা গ্যারাকল করে রেখেছেন। এটা আমরা বারবার বলছিলাম। একজন লিখেছেন ফেসে যাচ্ছে কান কাটাতে না, যাই না বুঝতে পারলাম না। এসআর এর ডকুমেন্ট হিস্ট্রি, সিএ অ্যাপ্লিকেশন স্লিপ কি কোনো কাজে দিবে?
সিএ স্লিপ তো ওখানে নেই, ওখানে সিএ সার্টিফিকেট বা এনআরসি তালিকায় নামের সম্ভবত একটা অপশান রয়েছে, এনআরসি সার্টিফিকেট, সিএ সার্টিফিকেট সম্ভবত ওখানে নেই। পাসপোর্ট আছে এসআইআর লিস্টে, পাসপোর্ট আছে, ঠিক আছে। তো সেটা নিয়ে আমি পরে একটা আপডেট, এখন আপডেটেড কি কি ডকুমেন্ট হয়েছে, কারণ সুপ্রিম কোর্ট থেকে বারবার বলেছিল আধার কার্ডকে ম্যান্ডেটরি করতে, আমি জানি না সেটা নির্বাচন কমিশন নতুন যেটা আমাদের পশ্চিমবাংলায় হবে সেখানে ডকুমেন্ট হিসেবে আধার কার্ড বা অন্যান্য কিছু রেখেছে কিনা। যাই হোক, তো এটা হচ্ছে এই জিনিসটা আমরা বারবার বলছিলাম যে বিজেপি মানুষকে হয়রানি করার জন্য, মতুয়া বাস্তুদের টুপি দেওয়ার জন্য এই টোপটা দিয়েছে। না হলে যেখানে সবচেয়ে বেশি নাগরিকত্বের প্রয়োজন ছিল সেই আসামে, যেখানে এনআরসি হওয়ার পর উনিশ লক্ষ বাঙালির নাম বাদ গেছিল, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু বাঙালির নাম, তাদের নাগরিকত্ব দেওয়ার কোনো তোড়জোড় কিন্তু বিজেপির ছিল না। ইভেন অসমের মুখ্যমন্ত্রী বলেছিল যে পরিবারে একজনের নাগরিকত্ব গেছে সেই পরিবারে সবার নাগরিকত্ব যাবে। অর্থাৎ একটা পরিবারে পাঁচজনের ফ্যামিলি হলে যদি কোনো কারোর বাবার বা কারোর মার নাগরিকত্ব চলে গেছে, মানে পুরো পরিবারের বাকি পাঁচজনেরও কিন্তু নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে। এই হুঙ্কার কিন্তু অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা দিয়েছিল। অর্থাৎ যেখানে উনিশ লক্ষ গেছে সেটা আরও পাঁচ গুণ বেড়ে প্রায় এক কোটির কাছাকাছি বাঙালির নাম বাদ দেওয়ার একটা পরিকল্পনা অসমে কিন্তু এখনো চলছে সেই ষড়যন্ত্রটা। আর উল্টে গত অসমে যত লোক নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করেছিল তার মধ্যে মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে বলে গত সপ্তাহতেই অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন। ফলে বুঝতেই পারছেন যে উনিশ লক্ষর মধ্যে মাত্র তিনজন, ফলে ছেলে খেলা শুরু করেছে। তো এই নমুনা কিন্তু পশ্চিমবাংলায় এই যেটা আজকে এই মুহূর্তে জি চব্বিশ ঘন্টা বা অন্যান্য চ্যানেল দেখাচ্ছে যে খবরটা, আগামী সাতাশ তারিখে শুনানি আছে হাইকোর্টে, আমরা এর আপডেট দেব। কিন্তু ওখানে আইনজীবীরা বলছেন যে একজন শরণার্থী হোক, অনুপ্রবেশকারী হোক, তার কাছে তো Aadhaar card, voter card, ration card, PAN card ইত্যাদি থাকার কথা নয়, কারণ সে তো এখনো লিগ্যাল নাগরিকত্ব নেয়নি, সেই হিসাবে সেগুলো থাকার কথা নয়। কিন্তু সে সিটিজেনশিপ সার্টিফিকেট যখন করলো তার আগে তো এগুলো বানানো হয়েছে, ফলে সে যখন অ্যাপ্লাই করতে যাচ্ছে দেখছে যে সিটিজেনশিপ তারিখা তারিখ হচ্ছে ধরুন এটা হচ্ছে অক্টোবর, তো অক্টোবর মাস, ঠিক আছে, তো আর সমস্ত ডকুমেন্টের ইয়ে হচ্ছে দশ বছর আগে থেকে করা, বাকি সমস্ত ডকুমেন্টের পুরনো ইয়ে হচ্ছে দশ বছর আগে করা। তাহলে সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার পরেই তো তার আধার কার্ড করার কথা, সিটিজেনশিপ সার্টিফিকেট পাওয়ার পরেই তো তার ভোটার কার্ড করার কথা বা অন্যান্য ডকুমেন্ট বানানোর কথা, কিন্তু এটা উল্টো হয়েছে। ফলে এই উল্টোটাকে গ্রহণযোগ্যতা পাসপোর্ট অফিসে নেই। পাসপোর্ট কেন, যে কোনো অফিসে যাবেন ওটা নেই। কারণ তখনই বলবে যে আপনি তো অবৈধভাবে তাহলে ওই আগেরগুলো করেছেন, আপনি তো লিগালভাবে করেননি ওগুলো, আপনার নতুন করে লিগালভাবে করুন, তাহলে ওগুলোকে সারেন্ডার করুন, ওই ডকুমেন্ট সারেন্ডার করে সিটিজেনশিপ পেয়েছেন, এবার আপনি আধার কার্ড করুন, এবার আপনি ভোটার কার্ড করুন। কিন্তু আধার কার্ডের আইন এখন নতুন যে করা আইন হয়েছে, সেখানে নতুন করে আপনি বেশি বয়সে আধার কার্ড করতে পারবেন না, বেশি বয়সে ভোটার কার্ড করতে পারবেন না, সেখানে শর্ত চাপিয়ে দিয়েছে। সমস্যাটা তো এখানে। অর্থাৎ এই আইনগুলো তৈরি হয়েছে বাঙালিকে শেষ করার জন্য। এটা বহুবার বলেছি, বলে বলে মুখ ব্যথা হয়ে গেছে। যাদের জন্য বোঝাতে যাই তারাই গালাগালি করে। মতুয়াদের বোঝাতে গিয়ে মতুয়ারা গালাগালি করেছে, হিন্দুদের বোঝাতে গেছি হিন্দুরা গালাগালি করেছে, এখন মুসলিমদের বোঝাতে যাচ্ছি মুসলিমদের এক অংশ অন্ধভক্তির জায়গা থেকে তারা আমাকে গালাগালি করেছে। বুঝবে চাচা, বেলা হলে বুঝবে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। তোমাদের অবস্থা হচ্ছে এই, তোমাদের গোলামি করার জাত। মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র, এই আমাদের এখানকার মুসলিমদের বড় অংশ, এরা হচ্ছে গোলামি করার জন্য জন্মেছে, আজীবন গোলামি করে যায়। এছাড়া এদের রক্তে ডিএনএতে ঢুকে গেছে গোলামি করাটা। যত বোঝাতে যাই তত গালাগালি শুনি। আমি এই জন্য তো এখন এই নাগরিকত্ব বিষয় নিয়ে ভিডিও লাস্ট দেখবেন এক দেড় বছরে আমি নাগরিকত্ব ইস্যু নিয়ে ভিডিও করাই বন্ধ, মতুয়াদের সম্পর্কে ভিডিও করাই বন্ধ করে দিয়েছি। এরপরে আস্তে আস্তে মুসলিমদের বোঝাচ্ছি, গালাগালি করছে, কদিন পরে এটাও বোঝানো বন্ধ করে দেবো। সামনে ছাব্বিশে ইলেকশন বলে বিজেপির বিরোধিতা করে যাচ্ছি, এরপরে আস্তে আস্তে পশ্চিমবাংলায় সেকেন্ড পজিশনে বিজেপি না থাকলে আমার কোনো ভয়ই ছিল না। এই জন্য মুসলিমদের বলছি ভোট কাটাকাটি করবেন না, বিজেপি চলে এলে কিন্তু আছলা বাস সবার আগে মুসলিমদের ওপরেই অ্যাপ্লাই হবে। ফলে এই সমস্ত ভোট কাটাকাটি করে কাউকে মসিয়া সাজাতে গিয়ে ওর দ্বারা কিন্তু আবার বলে দিই, মুসলিম লিডারের দ্বারা বিজেপিকে আটকানো সম্ভব নয়। এখানে হিন্দু মুসলিম ঐক্য দিয়েই বিজেপিকে আটকানো সম্ভব। কোনো মুসলিম নেতা যদি বলে এই মুসলমানদের অধিকার পেতে হবে, আমাদের এটা করতে হবে, এটা ভাওতাবাজি দিচ্ছে, জলের মতো ভাওতাবাজি। এ সমস্ত ভাওতাবাজিতে ভুলবেন না। ওরকম মসিয়া বহু দেখেছি ছোটবেলা থেকে, ইতিহাস পড়লে এরকম প্রচুর মসিয়া পেয়ে যাবেন। ওই যে জিন্না মসিয়া সাজতে গিয়ে কী করলো, দেশটাকে ভেঙে টুকরো করে একটা অংশ নিয়ে চলে গেল, আর এখানকার মুসলিমদের আছলা বাস দিয়ে চলে গেল। তো যাই হোক, এই সমস্ত বোঝাতে গেলেই তখন তো একজন লিখেছেন, না দাদা বন্ধ করবেন না, কুকুর যদি ঘেউ ঘেউ করে কুকুরের পেছনে ফিরে দেখবেন না। যাই হোক, বিষয়টা হচ্ছে এই মুহূর্তে যে খবরটা আপনাদের দিলাম, আপনার কি মতামত? মানে আমার যুক্তিতে কোনো ভুল আছে বা আমার দেওয়া তথ্যতে কোনো ভুল আছে?
এই যে আমি বারবার মতুয়াদের বলি যে ভাই তোদেরকে মুরগি বানাচ্ছে, তোদের গাজর ঝোলাচ্ছে, তোদেরকে ভাতাবাজি করছে বিজেপি, কে কার শোনে? তুই বেশি বুঝিস, তুই কোথাকার দীপক ব্যাপারী, একজন সমাজকর্মী, হ্যাঁ ইউটিউবে সাংবাদিকতা নাম করে মানুষকে ভড়কি দিচ্ছিস, আর কোথায় আমাদের শান্তনু ঠাকুর বলছে, কোথায় আমাদের কবিয়াল বলছে, কোথায় শুভেন্দু বলছে, অমিত শাহ বলছে, প্রধানমন্ত্রী বলছে। ওদের যোগ্যতা তো আমার থেকেও কম। ওদের সামাজিক যোগ্যতার দিক থেকে দেখতে গেলে ওরা তো মানুষের সঙ্গে বেইমানি করে, আমি তো মানুষের সঙ্গে বেইমানি করিনি কারোর সাথে, আজীবন মানুষের উপকার করে গেছে। আর বিজেপি ক্ষমতায় আসা থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষের সাথে বেইমানি করে গেছে, আমি তো বেইমান নই, ফলে ওদের থেকে যোগ্যতা আমার ভালোই। তো যাই হোক, আব্বাস সিদ্দিকীর কানা ভক্তদের গালাগালি করে আপনি টেনশন করবেন না। না, ব্যাপারটা আমার কাছে ওই আমি বলছি না, বিষয়টা হচ্ছে আমরা এই যে বোঝাই যখন না, এই মতুয়ারা শান্তনু ঠাকুরের অন্ডকোষ, যেটাকে ওই বিচি না কি বলে, ওটা ধরে ঝুলে আছে, অসীম সরকারের বিচি ধরে ঝুলে আছে, তো মানে ওরাই উদ্ধার করবে। আর ওরা যে আছলা বাঁশ দিয়ে যাচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর, বুঝতে পারে না। বোঝাতে গেলে উল্টো বলে, হ্যাঁ ওদের থেকে বেশি জানো, ওরা মন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে, তুমি কি হয়েছ? কি বলবো, আমার বিরক্ত হয়ে গেছে এখন। এই যে এত নতুন নতুন সমস্ত সমস্যা আসছে, এই যে অসীম সরকার দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছে যে এসআইআর হলে সব থেকে বেশি নমশূদ্র মানে বাংলাদেশ থেকে উদ্বাস্তু মতুয়াদের নাম বাদ যাবে, নিজে বলেছে ভিডিওতে। তারপরেও বিজেপির দালালি করতে হবে বলে এখনো ঢাক পিটিয়ে যাচ্ছে। এর আগে এনআরসি নিয়ে যখন পরিস্থিতি বুঝলো, যখন আধার কার্ড বন্ধ হয়েছিল মনে আছে? আধার কার্ড বন্ধ হওয়ার এক সপ্তাহ আগে আমি বলেছিলাম, অ্যাডভান্স বলেছিলাম যে সামনের সপ্তাহের মধ্যে আধার কার্ড বন্ধ হবে, কারণ আমার কাছে ইন্টারনাল খবর ছিল। তখন ধারাধার কয়েক লক্ষ আধার কার্ড, তার মধ্যে ninety nine percent, ninety nine point nine nine percent, প্রায় হান্ড্রেড পার্সেন্ট মতুয়া উদ্বাস্তুদের আধার কার্ড বন্ধ করে দিয়েছিল সরকার, চিঠি পাঠিয়েছিল বাড়িতে, মনে আছে? মানে সেই সমস্ত আমার অবদান লোকে ভুলে যায়, এটাই হচ্ছে মুশকিল। মানে আমি যে বিষয়টা নিয়ে রিসার্চ করি, যে বিষয়টা নিয়ে চর্চা করি, সে বিষয়ে সবথেকে বেশি তথ্য আমার কাছে থাকে। আমি যখন মানুষকে বলি মানুষ বিশ্বাস করে না, যখন আছলা বাসটা ঢোকে তখন হ্যাঁ দীপক ব্যাপারী ঠিক বলেছিল। এই সমস্ত নোংরামি। এখানে লিখেছেন একজন, যারা চাকরি করেন তাদের তো চাকরি চলে যাবে, আইনত তাই। এখন কোনো হাতে পায়ে ধরে এদিক ওদিক করে ম্যানেজ করে পয়সা পয়সা খাইয়ে সেটাকে হয়তো লং টাইমে সেটিং করতে হবে, কিংবা আইনি সংশোধন নিয়ে আসতে হবে। আমরা বারবার বলেছিলাম দু হাজার উনিশ সালে আইন পাশ হলো, তখন থেকে আমার চিৎকার বলেছিলাম যে এই আইনে সবাই নাগরিকত্ব পাওয়া সম্ভব নয়, এটা ভাওতাবাজি, এই আইনটাকে সংশোধন করতে হবে, এই এই লু ফলসগুলো আছে, ঠিক আছে, এই এই ভুলগুলো আছে এর মধ্যে, এইগুলোকে সংশোধন করতে হবে, নাহলে কিন্তু সবাই নাগরিকত্ব পাবে না, তোমরা যেটা বলতে চাইছো। এবং আমরা এই জন্য বলছিলাম নিঃশর্ত নাগরিকত্ব দাও, অর্থাৎ আধার কার্ড ভোটার কার্ড আছে তার ভিত্তিতে যারা ভোট দেয় তার ভিত্তিতে তুমি নাগরিকত্ব দাও, না দিল না। আর সবথেকে বড় ব্যাপার, আমি কালকেও একটা লাইভে বলছিলাম, যত হিন্দুদের নাগরিকত্ব দেব, অমুসলিমদের নাগরিকত্ব দেব, মুসলিমদের দেব না বলে এই যে হিন্দুদেরকে একটা ভরকিবাজি মানে দিচ্ছে, ভাতা দিচ্ছে, এটা খুব সিম্পল, আপনারা ভাবতে পারছেন না যে মুসলিমদের তো পরীক্ষা দিতে হচ্ছে না, মুসলিমদের তো নাগরিকত্বের প্রমাণ দিতে হচ্ছে না, তাও তো তারা দিব্যি রয়েছে, আর আপনি পড়ে আছেন নাগরিকত্ব নাগরিকত্বের জন্য। ওর নাগরিকত্ব সার্টিফিকেট না থাকা সত্ত্বেও দিব্যি রয়েছে, ওর কোনো সমস্যা নেই। আর আপনার নাগরিকত্ব থাকা না থাকা সত্ত্বেও এর আগে ভালোই চলছিল, কিন্তু বিজেপি এসে ভরকি দিয়েছে, অমনি আপনি বলছেন নাগরিকত্ব লাগবে। তা আপনি নাগরিকত্ব সার্টিফিকেট নেওয়ার পরে এই যে নতুন সমস্যা, যে পাসপোর্ট করতে যাওয়ার পরে বলছে যে আপনার তো ডকুমেন্ট সব যখন অবৈধ ছিলেন তখনকার ডকুমেন্ট, তখন আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়েছেন বেআইনিভাবে, এখন আপনি সিটিজেনশিপ পেয়েছেন, ফলে ওগুলো তো বেআইনি, তাহলে এখন সিটিজেনশিপ পেয়েছেন নতুন করে ওগুলো বাতিল করে বা নতুন করে বানাতে হবে। আর এখন বয়স হয়ে গেলে তো আধার কার্ড ভোটার কার্ড বানানো যায় না, এখন বেশি বয়সে করতে গেলেই পুলিশ ইয়ে চাইবে, যখনই দেখবে যে আগের ডকুমেন্ট রয়েছে, ফলে আপনি তো অবৈধ হয়ে করেছেন, তাহলে আপনার বিরুদ্ধে মামলা হবে। আগে ছিল পাঁচ বছর, এখন হচ্ছে সাত বছর, আগে ছিল পঞ্চাশ হাজার টাকা জরিমানা, এখন হচ্ছে সাত দশ লক্ষ টাকা জরিমানা। তো কি হবে? অর্থাৎ যারা যারা নিজেকে বাংলাদেশি বলে ফর্ম ফিল আপ করেছেন, মুচলেখা দিয়েছেন, তাদের পরিণতি এরকমই হবে, তাদের পরিণতি এরকমই হবে। মুসলমানরা কি করবে ওরা নিজেরা জানে না, এদের লক্ষ্য এদের লক্ষ্য বলে কিছু নেই। এস কে মহসিন, একদমই এই সব মতুয়া আর আমাদের মতুয়া আর মুসলিমদের অবস্থা প্রায় কাছাকাছি। এরা আবেগে ভাসে বেশি, এর ওর কথায় নাচে, বাস্তবটা বোঝে না, কোনো কাণ্ডজ্ঞান শূন্য এরা। এসআইআর হলে বেশি হিন্দুদের ভোট বাদ যাবে, একদম তাই। এটা তো অসীম সরকারও বলেছে। অসীম সরকার কি বলেছে শুনিয়ে দিই একটু। অসীম সরকার এই কবে কয়েকদিনের আগে একটা ভিডিওতে বলেছে,
নমস্কার। একটা বিশেষ বিষয়ে আপনাদের সামনে দুটো কথা বলছি। ভোটার লিস্ট সংশোধনের নামে ভারতীয় জনতা পার্টির সমর্থক যারা হিন্দু, তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, বিশেষ করে মতুয়া নমশূদ্রদের নাম কেটে দেওয়া হচ্ছে। এই চক্রান্ত চলছে বনগাঁ রানাঘাট থেকে আরম্ভ করে যারা সীমান্তবর্তী এরিয়ায় বেশিরভাগ হিন্দু সম্প্রদায়ের মানুষ, উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ, যারা ভারতীয় জনতা পার্টিকে জীবন দিয়ে ভালোবাসে। নমস্কার। নমস্কার।
বলছেন বেশিরভাগ যারা মতুয়া উদ্বাস্তুরা, যারা বর্ডার এরিয়ার জেলাগুলো থাকেন, যারা বিজেপি সমর্থক, তাদের নাম বেশি বাদ যাবে। এরপরে অবশ্য তিনি এই অংশটা দেখালাম, এরপরে অবশ্য বিভিন্ন রকমভাবে আবারও বলার পরে আবার টুপি টাপা দিয়েছে হিন্দুদের, মতুয়াদের। তো আরেকজন লিখেছেন, এটা ভারত বাংলাদেশ না, ভারতে নাগরিক হলে কাগজ ঠিক রাখতে হবে। ও, এটা ভারত বাংলাদেশ না, ভারতে নাগরিক হলে কাগজ ঠিক রাখতে হবে, কাগজ না থাকলে তারা এলো কোথা থেকে, ভারতে আইনি অনুযায়ী কাগজ ঠিক রাখা দরকার। তারা সব মঙ্গল গ্রহ থেকে এসছে, মঙ্গল গ্রহে বাংলা ভাষা কথা বলে মানুষ, ঠিক আছে। এই সমস্ত চিন্তাভাবনা আসে কোত্থেকে? ভারত বাংলাদেশ কি আলাদা ছিল? একই তো ছিল। আজকে আলাদা হয়েছে বলে মানে বাঙালি মানেই বাংলাদেশি, মানে এটাকে আপনি সার্টিফাইড করছেন নাকি বোকার মতো? মতুয়া যেমন শান্তনু ঠাকুরের বান্ডু ঝুলে আছে, ঠিক তেমনি কিছু মুসলমান আব্বাস সিদ্দিকী ঝান্টু ধরে ঝুলে আছে, নিঃসন্দেহে এদের শিক্ষার অভাব রয়েছে। একজন লিখেছেন, দীপ বিশ্বাস লিখেছেন, এরপরেও আরও খেলা আছে, সকল ধর্মের মানুষকে সচেতন সচেতন হওয়া দরকার। দীপ বিশ্বাস, ধন্যবাদ ভাই। এরা সবাই হলো এদেশের রাজাকার। অবভিয়াসলি তাই, এরা যা শুরু করেছে, যেভাবে বিজেপির দালালি করছে, দেখছে যে সারা দেশে বিজেপি শাসিত রাজ্যে বিজেপির লোকেরাই পিটছে বাঙালিদেরকে বাংলাদেশি বলে। অনেককে তো পিটিয়ে মেরে ফেলেছে, অনেককে এখানকার নাগরিককে বাংলাদেশে ছুঁড়ে ফেলছে। বাংলাদেশ সরকার পরীক্ষা করে দেখছে না, এরা তো এদেশের নয়, এরা তো ভারতের, আবার তাদেরকে ফিরিয়ে আনা। এইগুলো মানে একটা দেশের মান সম্মানের ব্যাপার থাকে রে ভাই। ওই বর্ডার থেকে ঢুকছে কাতারে কাতারে মমতা দায়ী। আরে মমতা কি স্বরাষ্ট্রমন্ত্রী নাকি? বিএসএফ এর দায়িত্ব কি মমতার নাকি? তুমি পয়সা দিয়ে লোক ঢোকাবে আর দোষ হবে রাজ্যের। ও সমস্ত ন্যাকামি বন্ধ করো ভাই।
যাই হোক, এখনকার মতো যেমন আমি একটু ছোটো করেই রাখছি। আর কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যাবেন। আর আমার নাম্বার অবশ্যই আপনারা জানেন, nine double three one double three one triple three. এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে কোনো ইনফরমেশন থাকলে বা প্রশ্ন থাকলে অবশ্যই পাঠাবেন। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, কারণ ইদানিং নোটিফিকেশান, ইউটিউবের সমস্যা যেন নোটিফিকেশান কারো কাছে যাচ্ছে না। আমার পরিচিত বন্ধুবান্ধব পাড়ার, আজকেই আমি একটা অটোতে আসছিলাম সকালে, তো অটোওয়ালা আমার ভিডিও দেখেন প্রায় তিন চার বছর ধরে, বলছে দাদা কদিন ধরে একদম নোটিফিকেশান পাচ্ছি না, ভিডিও ছাড়ছেন না নাকি? না, ভিডিও তো রোজই ছাড়া হচ্ছে। বলে ঠিক, আমি বললাম চ্যানেল নাম লিখে একটু সার্চ করে নেবেন, Bong News Live গুগলে সার্চ করে লিখবেন, কিংবা দীপক ব্যাপারী বলে সার্চ করবেন, আমার চ্যানেল পেয়ে যাবেন। যাই হোক, আমি মুসলিম হয়ে বলছি, এসকে এসকে চিনু লিখেছেন যে আমি মুসলিম হয়ে বলছি, মুসলিমদের মোল্লা টাইপের লোকগুলো বেশি বোকা, যাদের পেটে বিদ্যা আছে তাদের বিজেপি বোকা বানাতে পারে না। হুম, এটা মোটামুটি ঠিকই আছে। আরেকজন লিখেছেন ত্রিপুরাতে কি বিজেপি চেঞ্জ হওয়ার চান্স আছে? আমি গত দু বছর আগে গিয়েছিলাম ত্রিপুরা আর আসামে, তো ওখানে মানুষ খুবই ক্ষুব্ধ বিজেপির উপর। ওখানে ব্যাপারটা হচ্ছে যে এক্সপ্রেশনটা করে না, মানুষের বহিঃপ্রকাশটা খুবই চাপা। আমাদের এখানে কিছু হলেই লুঙ্গি ড্যান্স করতে লেগে যায় রাস্তায়, বিজেপি লুঙ্গি ড্যান্স করতে শুরু করে। তো ওখানে বিজেপির প্রেশার এতটাই যে ত্রিপুরা আসামের লোকেরা বা ওখানে যারা বাম দল আছে, কংগ্রেস আছে, তারাও ভয়ে রাস্তায় বেরোতে পারে না, আন্দোলন করতে সাহস পায় না। তো সেই অনুযায়ী ওখানে যেটা হবে, চাপা চেঞ্জ হবে, হঠাৎ করে হয়তো চেঞ্জ হয়ে যাবে, কিন্তু মানুষের মধ্যে ক্ষোভ একটা ব্যাপক রয়েছে। একজন দিকে লাইক দিলাম, নিজাম বারবন, ঠিক আছে। দীপক দা, নিরপেক্ষ এসআইআর হলে পশ্চিমবাংলায় যত মন্দির আছে মন্দিরে ঘন্টা মারার লোক থাকবে না। আব্বাস লস্কর, হ্যাঁ কিছুটা ঠিক, একদমই, কারণ সব থেকে বেশি হিন্দুদের নাম্বার যাবে, কারণ তারা একবার এপার থেকে ওপার, ওপার থেকে এপার করেছে। মুসলিমরা সেই অনুযায়ী খুব একটা এদিকে ওদিক করেনি। হ্যাঁ, কিছু কিছু জমি হস্তান্তর হয়েছিল দেশভাগের সময়, তো ওখানকার হিন্দুরা যারা জায়গা জমি এপারে কোনো মুসলিমকে দিয়েছে, এখানকার হিন্দুদের এই মুসলিমদের জমি হিন্দুরা নিয়েছে, এপার ওপার গেছে, কিন্তু বাকি লোক তো পালিয়ে এসছে, অধিকাংশ জায়গা জমি বিক্রি করে পালিয়ে চলে এসছে। এখানে এসে হয়তো যাদের পয়সা নেই তারা রেল লাইনে বস্তি করে থেকেছে, কিন্তু তাও বিজেপি করে। এই তো অলরেডি রেল লাইনের বস্তি উচ্ছেদ শুরু হয়েছে ডানকুনিতে, যারা বিজেপি করতো, বিজেপিকে ভোট দিত সেই সমস্ত। আর তারপর নং বেঙ্গলি প্রচুর, ডানকুনির বস্তি উচ্ছেদ চলছে কদিন ধরে, কোনো টু শব্দ নেই, কোনো টু শব্দ নেই, কারণ বিজেপি করেছে। আর রেলের জায়গা বিজেপির জায়গা, এখন বিজেপি যেহেতু ক্ষমতায়, চুপচাপ কিছু বলতে পারছে না।
ছাব্বিশে তৃণমূল পগার পার, কে আসবে ভাই? বিজেপি আসবে? আছলা আছলা বাস তৈরি থাকবে। মতুয়াদের বুঝিয়ে লাভ নেই, এদের হঠাৎ বেশি হিন্দুত্ব হওয়ার শখ হয়েছে। এই হিন্দুত্ব হয়ে গেলে গোমূত্র খেয়ে বিজেপি হয়েছে, ফল ভোগ করতে হবে। সত্যপ্রিয় সরকার। হ্যাঁ দাদা ঠিক বলেছেন, এসআইআর হলে বেশি হিন্দুদের ভোট বাদ যাবে, একদম ঠিক। যাই হোক, এখনের মতো রাখি, আবার রাত্রেবেলা দেখা হবে নটার সময়। আজকে রাতের লাইভটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, প্রায় ঘন্টাখানেক চলবে লাইভটা, একটু হাতে সময় নিয়ে সবাই বসবেন। ঠিক রাত নটার সময়, নটা থেকে দশটা অবধি হবে। আর সেখানে সরাসরি ফোন কল আমরা নেব, সরাসরি ফোন করতে পারবেন লাইভ চলাকালীন। আপনাদের মতামতটাও কিন্তু শোনা দরকার আছে ওই বিষয় নিয়ে। ঠিক আছে, বিষয়টা এখন বলছি না, আপনারা অপেক্ষা করুন, রাত নটার সময় ঠিক চ্যানেলে একটু খেয়াল রাখবেন। আর ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। ভিডিওটা শেয়ার করলে কি হবে, যে যে সমস্ত পুরনো দর্শকদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, হয়তো আপনার ওই শেয়ারের ফলে আপনি হয়তো কোনো একটা গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে বা ফেসবুক গ্রুপে শেয়ার করলেন, তো ওই মানুষগুলো চোখে পড়লে আবার নতুন করে দেখা শুরু করলে আবার নোটিফিকেশান যাওয়া শুরু হবে। ভালো থাকবেন সবাই।